পুরো রমজান মাস জুড়ে পেঁয়াজু তৈরির কোনো প্যারা না নিতে চাইলে আজকের রেসিপিটা আপনার জন্য। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমি বিন্দু, ময়মনসিংহ থেকে। আজ তৈরি করে দেখাচ্ছি রমজান স্পেশাল কোনো রকম চাউলের গুঁড়ো বা ভেষণ ছাড়াই মুচমুচে ডালের পেঁয়াজু। সাথে শেয়ার করছি এমন দুটি পদ্ধতি যেভাবে পেঁয়াজু তৈরি করে আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনার অনেক কাজে আসবে। পেঁয়াজু তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ খেসারির ডাল, তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ মসুর ডাল। এবার ডাল দুটোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর যখন একটা পরিষ্কার পানি চলে আসবে তখন আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো এক থেকে দুই ঘন্টার জন্য। আমি দুই ঘন্টা পর ডালটা এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডালটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি আর এভাবে আধা ভাঙা করে পেস্ট করে নিয়েছি। খেয়াল রাখবেন ডালের পেস্টটা যেন বেশি মিহি না হয়ে যায়, তাহলে কিন্তু পেঁয়াজও খেতে ভালো লাগবে না। এখান থেকে অর্ধেকটা ডালের পেস্ট একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। পরবর্তীতে পেঁয়াজু বানাতে ইচ্ছে করলে শুধু এটা ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রাখলেই হবে। বাকি অর্ধেক ডালটুকু দিয়ে পেঁয়াজু তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আদা কুচি এক টেবিল চামচ, লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, লাল মরিচ গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার সবগুলো একসাথে পেঁয়াজের সাথে আগে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি সবগুলো মশলা ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এক পাশে করে নিচ্ছি আর বোলের সাথে এভাবে চেপে চেপে পেঁয়াজের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে বোলের সাথে চেপে চেপে শেপ দিয়ে নিলে দেখেন আঙুলের একটা ছাপ আসবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করে নিয়েছি আর পেঁয়াজগুলো এভাবে একে একে দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি আর পেঁয়াজগুলো এপাশ ওপাশ উল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি পেঁয়াজগুলো সেমভাবেই তৈরি করে নেব আর এটাকে হালকা করে ভেজে প্রথমে ঠান্ডা করে নেব। তারপর একটি এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে আপনি এক থেকে দুই মাসের মতো পেঁয়াজ তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। খেতে ইচ্ছে করলে সাথে সাথে বের করে ভেজে নেবেন। আমি একটি পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি, উপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন প্লিজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আমার পরবর্তী এপিসোডে। এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।